GOMATI G S news চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে বিশ্ব উষ্ণায়ন সম্পর্কিত আজকের বিশেষ আলোচনা। এমন একজন সুনামধন্য দায়িত্বশীল ব্যক্তির সাথে কথা বলবো, যিনি বর্তমানে বন দপ্তরের দায়িত্ব পালনের সাথে সাথেও সর্বজনীন মানবতাবাদী, বর্তমানে করবুক মহকুমারে বন দপ্তরের আধিকারিক শ্রদ্ধেয় পল্লব চক্রবর্তী মহাশয়। উনি উনার বিজ্ঞান ভিত্তিক মনস্কের মধ্য দিয়ে বর্তমান ভোগবিলাস সমাজ ব্যবস্থার মধ্যে এসে দাঁড়িয়ে জনসংখ্যা বিস্ফোরণের সাথে সাথে দিন দিন পৃথিবীর উষ্ণায়ন বৃদ্ধি, জলের স্তর দিন দিন নিম্নমুখী, পরিবেশের ভারসাম্যহীনতায় জৈব বৈচিত্র্য বজায় রাখার উপর কুফল, সুষম বিকাশ এবং খাদ্যের উপর দিন দিন কিভাবে প্রভাব পড়ছে সেও আলোচনার মধ্যে তুলে ধরেন।
স্যার, গোটা গোটা পৃথিবী যখন উষ্ণায়ন উষ্ণায়নের দিকে দিন দিন এগুচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ভাবনা চিন্তন ব্যক্তিরা বিভিন্নভাবে ভাবনা চিন্তা শুরু করেছে।
তিনি বলেন,
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন বন দপ্তরের বিজ্ঞান ভিত্তিক সক্রিয় অফিসার হিসাবে আপনি এই সময়ের মধ্যে দাঁড়িয়ে কি বলবেন?
আজকে আমার মনে হয় যে আমরা এমন একটা সময়ে এসে দাঁড়িয়েছি যখন আর দ্বিতীয় কিছু ভাবার আমাদের কাছে সময় নেই। এখন একটাই আমাদের কাজ করে যেতে হবে এবং সেটাতে কোনো রকমের কোনো ফাঁক থাকতে পারবে না। সেটা হলো যতটুকু সম্ভব বন দপ্তরের আওতাধীন যেসব এলাকা আছে বা আমরা যাদেরকে বন এলাকা বলি, তার ভেতর যেমন তার বাইরেও যতটুকু জায়গা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সমস্ত জায়গাতে যত বেশি করে সম্ভব সবুজ সবুজায়ন করা, গাছ লাগানো। সেটা ফল গাছ হতে পারে, সেটা বনের মধ্যে শাল সেগুন বড় গাছ হতে পারে, গর্জন হতে পারে, কিন্তু মানুষ তার বাড়ি ঘরের মধ্যে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, যেখানে অফিস আদালত প্রত্যেকটা প্রতিষ্ঠানে ছোট জায়গা থাকে, ছোট থেকে ছোট জায়গাটাকেও ব্যবহার করা। সেই জায়গায় বড় গাছ লাগাতে না পারলে ইভেন ছোট একটা গাছ, কোনো পাতাবাহারের গাছ হোক, কোনো একটা ফুলের গাছ হোক, একটা গোলাপ ফুল হোক, ইনডোর প্ল্যান্ট, যাদের আমি বলছি যে যারা শহরে থাকেন, যাদের সেই জায়গাটুকু নেই, একটু ছোট্ট বেলকনি আছে, জানালার পাশে একটু জায়গা আছে কার্নিশে বা ঘরের ভেতরে কিছু ইনডোর প্ল্যান্ট থাকে, যারা ঘরের ভেতরে পর্যন্ত বাঁচতে পারে, ঘরের ভেতরে যে কৃত্রিম আলোতে তারা বাঁচতে পারে, সেই সব গাছ। কথার অর্থ হলো যে যেই জায়গায় সম্ভব সেই জায়গাতে গাছ লাগানো। কারণ বিশ্ব উষ্ণায়ন যে কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছিলাম এবং বিভিন্ন বড় বড় বিজ্ঞানীরা বিভিন্ন বড় বড় সেমিনার, কনভেনশন এগুলিতে এইসব নিয়ে আলোচনা করেন। আমাদের একটা ধারণা হয়ে গিয়েছিল একটা সময়, মনে হয় আমার যে অনেকের ধারণা হয়েছিল এগুলি বোধহয় আমাদের সাধারণ লোকেদের বিষয় না, এটা বোধহয় একটু বড় লেভেলের ব্যাপার, মানে বড় বড় বিজ্ঞানীরা এইসব ব্যাপারে আলোচনা করেন, এটা বড় বিষয়, বা আমার এখানে তো অনেক গাছ আছে আশেপাশে, আমার আমার কি দরকার, এরকম একটা ধারণা হয়তো কাজ করতো। কিন্তু বিশ্ব উষ্ণায়ন এই জন্যই বলা হয় না, এটা পুরো বিশ্বটাই এর মানে এর এফেক্ট পুরো বিশ্বতেই হয়। এর এফেক্ট আমাদের এখানে হচ্ছে না তা নয়। এই গত জুন মাস যেটা গেছে আমাদের, সেই জুন মাসটাকে হটেস্ট জুন বলে স্বীকৃতি দেওয়া হয়েছে, মানে সারা পৃথিবী জুড়ে এই এই জুন মাসের মতন গরম জুন মাস আমরা আগে কখনো অনুভব করিনি। তো এত গরম জুন মাসে গেল, আমাদের ত্রিপুরাতে গেছে, আমরা হাঁসফাঁস অবস্থা, আমরা ঘর থেকে বেরোতে পারছিলাম না, স্কুল বন্ধ করে দিতে হয়েছে, বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে স্কুল বন্ধ করে দিয়েছিল কিছুদিনের জন্যে। তো এইভাবে এই জুন এরকম গেছে, এর পরের জুন কিন্তু আরও গরম বাড়বে, এরপরের জুন আরও বাড়বে, তো আরও বাড়বে আরও বাড়বে, এভাবে পাঁচ বছর বা দশ বছর পরে, এখন তো ঠিক আছে খুব গরম হলে দশ দিন স্কুল বন্ধ কোনো মতে, যখন খুব বেড়ে যাবে তখন কি হবে? তখন তো পুরো মাসকে মাস, এক মাস, দু মাস, তিন মাস কেউ বেরোতে পারবে না ঘর থেকে, আর ঘরেও থাকা যাচ্ছে না। তো এই করে মানুষের জীবনযাত্রায় যেমন তার প্রভাব, তার পাশাপাশি মানুষ আমরা বেঁচে থাকার জন্য আরেকটা দরকার কি, খাদ্য। খাদ্য মানে ফসল। তো ধান হোক, গম হোক, যাই হোক, সবজি হোক, প্রত্যেকটা প্রজাতির তার বৃদ্ধির জন্য, তার সুষম বিকাশের জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট জল, মানে এক কথায় জলবায়ু, একটা নির্দিষ্ট জলবায়ুর দরকার। তাই আমাদের বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ বা আমাদের এলাকা অধিক বৃষ্টিপাত এলাকা, এখানে ধান হয়। উত্তর ভারতে বা পশ্চিম ভারতের দিকে যেখানে বৃষ্টি কম সেখানে গম হয়। টেম্পারেচারের ম্যাটার আছে, ঠান্ডা জায়গায় যে ফসল হয় গরম জায়গায় সেটা হবে না। তো আমাদের এখানে যে ফসলটা হয় সেটা এই আমাদের যে আবহাওয়াটা ছিল সেই আবহাওয়াতেই হবে। এখন আবহাওয়াটা যে পরিবর্তন হচ্ছে তাতে আমাদের যেমন চলাফেরা করতে অসুবিধা, সমভাবে আমাদের যে চাষযোগ্য জমিগুলি ছিল ওইগুলিতে আর চাষাবাদ হবে না, ওই ফসলগুলি আর উৎপাদন হবে না। তো শুধুমাত্র সরাসরি আমাদের কষ্ট পাচ্ছি আমরা গরমে, সেটা তো একটা জিনিস, একটা সাইড। তার পাশাপাশি কি আমাদের যে ফসলগুলি বা যেগুলি আমাদের সে খাদ্যের জন্য কিছু ফসল আছে, পোশাক তৈরি করার জন্য কিছু ফসল আছে, তুলা হোক, ইয়ে হোক, তন্তু জাত ফসল, এগুলি কোনো কিছু উৎপাদন হবে না সব আবহাওয়া পাল্টে গেলে। এখন বোধহয় আমাদের আর দোটানার কোনো জায়গা নেই, দোনামোনা করার কোনো জায়গা নেই। একটাই কথা, এটা করতে হবে, বাস গাছ লাগাতে হবে।
স্যার স্যার সর্বশেষ বলবো, আমাদের এই জৈব বৈচিত্র্যকে ধরে রাখতে গেলে এবং আগামী প্রজন্মকে আমরা যদি সঠিক একটা ভারসাম্য দিতে চাই, পরিবেশে ভারসাম্য দিতে চাই, এই আপনার আপনার এবং এই একজন বিজ্ঞান ভিত্তিক চিন্তাভাবনার মধ্যে দাঁড়িয়ে যখন আপনি ভাবনা চিন্তা করেন, কি আহ্বান জানাবেন আম জনতাকে, কি আহ্বান জানাবেন?
আমি একটাই আহ্বান জানাবো সবাইকে যে ঠিক আছে, প্রাথমিকভাবে বন দপ্তরের দায়িত্ব বনকে রক্ষা করা, বন সৃজন করা, কিন্তু ঘটনা হচ্ছে বন দপ্তরের সীমিত সংখ্যক কর্মচারী বা কর্মী বা আমাদের যে লিমিটেড ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমরা যদি চাইও সেটা সম্পূর্ণ করতে পারবো না। আর যদি করতেও পারি, মানুষের সাহায্য ছাড়া সেটা কোনোভাবেই হবে না। আমরা বনায়ন করতে পারি, রক্ষাটা করার জন্য কে করবে সেটা যদি এলাকাবাসী যে পাশাপাশি যারা আছেন তারা যদি না করেন তাহলে কি করে হবে? এক। দুই, আজকে বন সৃজন করাটা তার যে মানে আগে যদি আমি বছরে একশো হেক্টর প্ল্যান্টেশন করলে হতো, এখন সেটা তো হবে না, আরও বেশি করতে হচ্ছে, করতে হবে আরও। তো এই অধিক মাত্রায় যদি বন সৃজন করতে হয় তাহলে সর্বস্তরের মানুষ যদি এই কাজে হাত না লাগায়, বন সৃজন, বন রক্ষা, গাছ লাগানো, গাছ বাঁচানো এবং পাশাপাশি জৈব বৈচিত্র্য রক্ষা। জৈব বৈচিত্র্য রক্ষা তখনই হবে যখন আমরা গাছ লাগাবো, সব জাতের সব প্রকারের গাছ লাগাবো। একটা কথা শুধু এই ক্ষেত্রে মনে রাখবো আমরা, যেগুলি বিদেশি গাছ, মানে যেগুলি আমাদের ত্রিপুরা বা অত্রাঞ্চলে প্রাকৃতিকভাবে জন্মায় না, সেইগুলিকে আমাদের কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে। সেগুলি আবার পরিবেশের উপরে বিরূপ প্রতিক্রিয়া আছে। আমাদের ত্রিপুরাতে কয়েক হাজার প্রজাতির বড় গাছ, মাঝারি গাছ, লতা গুল্ম আছে। সেই সমস্ত লতা গুল্ম থেকে শুরু করে বড় বৃক্ষ পর্যন্ত, প্রাণীর মধ্যে ছোট ছোট প্রাণী, পোকামাকড় থেকে শুরু করে পাখি, সাপ, ব্যাঙ থেকে শুরু করে বড় বন্য প্রাণী পর্যন্ত সমস্ত কিছু বাঁচিয়ে রাখাই জৈব বৈচিত্র্যকে রক্ষা করা। আর সবটাকে যদি সামগ্রিকভাবে আমরা রক্ষা না করতে পারি তাহলে একা বা একটি করে আইটেম, একটি করে আইটেমকে বাঁচানো যাবে না।
স্যার, সব শেষে একটা প্রশ্নের মধ্য দিয়ে আজকের আলোচনাটা এখানে শেষ করতে চাই। জলের স্তর দিন দিন বৃদ্ধি গভীরে চলে যাচ্ছে। আমরা শুধু দেখ তা না, আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা ভূস্বর্গ বলা চলে যে ডুম্বুর জলাশয়, যে একটা প্রাকৃতিক প্রাকৃতিক ন্যাচারাল, এখানে এখানে তাপ জল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, যা এখন আমরা দেখছি বৎসরের বেশিরভাগ সময় জলটা শুকিয়ে যাচ্ছে জলাশয়ের চারিদিকে। একটা সময় জল বিভিন্ন জায়গায় আমাদের এত ঘন বন জঙ্গল ছিল, যেখানে ঝর্ণা ছিল, প্রতি প্রায় সময়ই আমাদের যে জলাশয়টা পরিপূর্ণ ছিল। এখন বৎসরের বেশিরভাগ সময় আমাদের ড্রাই হয়ে যায়, মৎস্য উৎপাদন, জল বিদ্যুৎ উৎপাদন সব কিছু। এটাকে রক্ষা করতে গেলে কি আহ্বান জানাবেন এই সমস্ত এলাকার জনগণকে?
কথা আবার সে একটাই, উপসর্গ অনেকগুলি, লক্ষণ অনেক, রোগের উপসর্গ বা লক্ষণ সিমটম অনেক, কিন্তু মূল কারণ একটা, সে আবার গাছ। জমি যদি গাছে ঢাকা না থাকে, মানে জমি যদি ওপেন হয়ে যায়, তাহলে মানে টাক মাথার মতন হয়ে যায়, তাহলে বৃষ্টিপাত যখন হয় তখন মাটির ভেতরে জল ঢুকতে পারে না, সেই জল মাটির উপর দিয়ে বয়ে চলে যায়। একদম সহজভাবে বললে, অনেকের মাথায় টাক পড়ে, চুল থাকে না, ওরা স্নান করলে ওদের মাথায় কোনো জল জমে না, ও গামছা দিয়ে মোছার দরকার হয়। যার মাথায় চুল বেশি হয় তার মাথায় স্নান করার পর জল যেতে চায় না, জল আটকে থাকে, মুছতে কষ্ট। আগে দেখতাম আমাদের মারা, আমার মাও দেখেছি লম্বা লম্বা চুল ছিল, মা স্নান করতেন কিন্তু চুল প্রতিদিন চুলটা ভেজাতেন না, বলতেন না এটা শুকানোর জন্য কষ্ট, কারণ বড় চুল। তো সেম ব্যাপারটা জঙ্গলের ক্ষেত্রে, চুলগুলির সঙ্গে গাছের দেখুন, যদি টিলার উপরে আমার গাছ না থাকে তাহলে সে টাক মাথার অবস্থা, বৃষ্টি পড়বে, বৃষ্টি ধুয়ে চলে যাবে সঙ্গে সঙ্গে। তো বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন বন্যা হবে, সব জল একসঙ্গে নিচে চলে আসবে, জল ভেতরে ঢুকবে না মাটির ভিতরে। মাটির ভিতরে যদি জল না ঢুকে গ্রাউন্ড ওয়াটার রিচার্জ হবে না, জলস্তর উপরে ওঠার সম্ভাবনা নেই। আর সেই মাটির ভিতরে যে জলটা ঢুকে সেইটাই যখন বর্ষা থাকে না, যখন ড্রাই সিজন, শুকা মরশুম, তখন সেই জলটাই কিন্তু চুইয়ে চুইয়ে পাহাড়ের গা চুইয়ে বেরিয়ে আসে। তা থেকেই ঝর্ণা তৈরি হয়, যেই ঝর্ণা সারা বছর জল থাকে। এই কারণে নদীতে আগে সারা বছর জল থাকতো, এখন শুধু বর্ষাকালে একসাথে সমস্ত বৃষ্টির জল নদীতে চলে যায়, বন্যা হয়, তারপর মুহূর্তে নদী আবার শুকিয়ে যায়, মাটিতে আর জল ঢুকছে না।
ধন্যবাদ স্যার।